কেন শুনবি আমার কথা কেউ? মা, মা, তুমি এটা আমার সাথে করতে পারলে? আজ তুমি আমায় ধাক্কা মেরে ফেলে দিয়ে ওই কড়ির পাশে দাঁড়ালে তুমি।
দাঁড়ালুম। কি ভেবেছিলি তুই? সারাটা জীবন তোর অন্যায়কে প্রশ্রয় দিয়ে যাব আমি? তোর সমস্ত নোংরামি আমি মুখ বুজে মেনে নেবো?
মা,
খবরদার, একদম মা বলে ডাকবি না তুই আমাকে। এমনিতেই তোর মতো মেয়ের জন্ম দিয়ে রোজ আমাকে দুবেলা লজ্জায় ঘেন্নায় মরে যেতে হচ্ছে। তোর মুখ থেকে ওই মা ডাক আমি শুনতে চাই না মোটে।
মা, এই কথাগুলো তুমি আমায় বলতে পারছো? আজ ওই কড়ি তোমায় যা নয় তাই ভুল বোঝাচ্ছে, তুমি সেগুলো মেনে আমার সাথে এই ব্যবহার করতে পারলে?
চুপ! আর একটা অন্যায় কথা বলবি না তুই খড়ির নামে। তোর ভাগ্যি ভালো দুটি আমি এখনো রক্তগঙ্গা বইয়ে দিইনি। চুপ করে থাক, আর কোনো কথা বলবি না। আর ধৈর্যের পরীক্ষা নিস না তুই আমার।
মা তুমি চুপ করো, এরকম করলে শরীর খারাপ করবে তোমার।
করো করুক শরীর খারাপ, তবু আজ আমি ওকে ছাড়বো না, মোটে ছাড়বো না আমি ওকে। ওই ওঠ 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 ওঠ। কি ভেবেছিলিস, কি ভেবেছিলিস তোর মা তোর প্রতি ভালোবাসায় অন্ধ বলে আরেকটা মেয়ের চোখের জল দেখতে পাবে না, তাই তো? তুই সারাটা জীবন তোর মাকে এমন কবজা করে রাখবি যাতে তোর মায়ের চোখ আর বোনেদের দিকে না পড়ে, তাই তো? এইটাই চেয়েছিলিস তো, এইটাই চেয়েছিলিস। তোর তো দোষ নেই, তোর দোষ নেই, দোষ আমার। আমার জন্যই তুই এইসব ভেবেছিস। আমি যে ছোটবেলা থেকে তোকে সব থেকে বেশি আদর দিয়ে সব থেকে বেশি যত্নে বড় করেছিলাম, আমার দোষ, আমার দোষ। অন্ধের মতো এক চোখমি করে গেছি, আমার দোষ। কেন করেছিলাম জানিস? কেন করেছিলাম? তুই যেদিন জন্মেছিলি না, খুব সুন্দর একটা মেয়ে জন্মেছিল আমার কোলে। হ্যাঁ রে, পুতুলের মতো পুটপুটে। আমার আমার এই ভাঙা বাড়িটা সেই মেয়ের আলো একেবারে ভরে গিয়েছিল। সবাই এসে বলেছিল, ও চন্দ্রা, তোমার ঘরে তো লক্ষ্মী এসেছে গো, দেখো এই মেয়ে তোমার সব দুঃখ দুর্দশা সব দূর করে দেবে, এই মেয়ের জন্য তোমার ঘর আলোয় ভরে যাবে, এই মেয়ের জন্য তোমার একদিন গর্ব হবে। এত বোকা আমি, সবার সব কথা বিশ্বাস করে ফেলেছিলাম, সব কথা।
সব থেকে ভালো জামাটা, সব থেকে ভালো খাবারটা আমি তোর মুখে এনে দিয়েছি রে পোড়ার মুখে। তুই যেটা ভালোবাসিস বাজারে গিয়ে সবার আগে আমি সেই খোঁজ করেছি রে পোড়ার মুখে। ওই যে বিশ্বাস করেছি, ওই যে সবাই এসে বলেছে এই মেয়ে তোমার গর্ব, এই মেয়েকে নিয়ে তোমার খুব গর্ব হবে। বাবা, মনের মতো করে মানুষ করতে হবে না, যত্ন করে রাখতে হবে না, তবে না বড়লোক বাড়িতে বিয়ে দিতে পারবো, তবে না আমার দুঃখ দুর্দশা দূর হবে। সারা জীবন নিজের যা কিছু শখ আহ্লাদ পূরণ করতে পারিনি তুই না করে দিবি। আমার কপাল, আমি সেই সব কথায় বিশ্বাস করে ফেললাম, সেই সব কথা বিশ্বাস করে ফেললাম। আমি আমি বুঝতেই পারিনি নিষ্কলঙ্ক মুখ থাকলে নিষ্কলঙ্ক চরিত্রের হয় না। হায় রে, তুই তোর চরিত্রের কুদিকটা দিয়ে সেটা আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলি, দেখিয়ে দিলি।
মা চুপ করো না, পরে দিদির সাথে কথা বলো। একটু শান্ত হও না মা, একটু শান্ত হও।
না, শান্ত হবো না, হবো না আমি শান্ত। সে বিয়ের দিন থেকে অনেকের অনেক কথা কুকথা আমায় শুনে যেতে হচ্ছে এই মেয়ের জন্যে। আমি শান্ত হব না, আমি ছাড়বো না ওকে বটে।
সেই আমি সব বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। এই কটা দিন আমি বাড়িতে ছিলাম না, না ওই কড়ি, ওই কড়ি তোমাদের সবার মাথা চিবিয়ে চিবিয়ে খেয়েছে, আমায় খারাপ করেছে, সব করেছে ওই কড়ি মা, ওই কড়ি করেছে।
চুপ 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 চুপ। এখনো কথা বলে যাচ্ছিস, এখনো কথা বলে যাচ্ছিস। ভুলে গেছিস সেই দিনটা যেদিন তুই কলেজ যাবি বলে ওই মেয়েটা পড়াশোনা ছেড়ে দিয়েছিল? হ্যাঁ, বাবার পাশে দাঁড়িয়েছিল সংসারের ভার টানবে বলে, ভুলে গেছিস? তোর থেকে না ওর মাথায় অনেক বেশি বুদ্ধি ছিল ছিল কিন্তু ও শুধুমাত্র তোর যাতে ভালো হয় তাই নিজের ভবিষ্যৎটা উৎসর্গ করে দিয়েছিল তোর জন্য। ক্ষমতা আছে, ক্ষমতা আছে, অমন ত্যাগ করে দেখাতে পারবি তুই? ক্ষমতা আছে তোর? বড় বড় কথা বলছিস। ওই ওই এদিকে আয়, আয় এদিকে আয়, আয়। তোর আর ওর মধ্যে পার্থক্যটা কোথায় জানিস? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি। এই যে হাতটা রাখ, হাতটা হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা। এই দেখ, এই দেখ, এই দেখ, কি সুন্দর না, কি সুন্দর নরম তুলতুলে হাত না, মাখনের মতো না? কেন বলতো? এ হাত কোনোদিন কোনো কাজ করেনি। আমরা কেউ কোনোদিন এই হাতে আঙুলগুলোকে দিয়ে কোনো কাজ করাইনি, তাই এমন নরম, এমন তুলতুলে। আর এই যে, এই যে, এই যে আমার কড়ির হাত দেখ, এই হাত দেখ, এই হাত দেখ, সংসারের জোয়ার টানতে টানতে হাতটা কেমন ফ্যাকাশে, কেমন কেমন খসখসে হয়ে গেছে দেখ। অথচ ছিল, এই হাত তো ছিল নরম তুলতুলে, ছোট্ট ছোট্ট।
কিন্তু ও কি করলো, এই ছোট্ট হাত দিয়ে ও দাদুর কাছ থেকে শোলা দিয়ে জিনিস বানানোটা তৈরি করে শিখে নিল। সেই বিদ্যা দিয়ে ও সংসার চালাতে শুরু করলো। দিন রাত এক করে এই হাত দুটো কাজ করেছে। আমি জানতাম ছুঁচের যন্ত্রণা হয় ওর আঙুলে, আমি জানতাম, তবু আমি কিছু করিনি, কিছু বলিনি। ছি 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 ছি, আমি কিছু বলিনি, আমি আমি কিছু বলিনি। কোনোদিন কোনোদিন আমি আমি আমার এই মেয়েটার পাতে বড় মাছের পিস দিতে পারিনি, কোনোদিন কোনোদিন দুটো ভালো জামা কাপড় দিতে পারিনি পারিনি। কোনো একটা দিন মেয়েটার সামনে দাঁড়িয়ে বলতে পারিনি, মা গো সারাদিন এত খাটিস না মা, শরীর খারাপ হবে, বিশ্রাম নে, বলিনি। কি করে বলবো, কি করে বলবো? ও বিশ্রাম নিলে আমার সংসার চলবে, ও বিশ্রাম নিলে তোর ভালো কলেজে পড়া হবে, তোর ইংরেজি শেখা হবে, তোর ভালো ভালো সাজগোজের জিনিস আসবে, তোকে মনের মতো করে মানুষ করতে হবে না, বড় ঘরে বিয়ে দিতে হবে না। মূর্খ মা আমি, সব কথা বিশ্বাস করে ফেললুম, সব কথা বিশ্বাস করে ফেললুম। খবর খবর খবর। না না আর না, আমি তো ভুল করেছি, কিন্তু ওই যে ওপরওয়ালা আমার দু গলে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে আমার দুটো চোখ একেবারে খুলে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে যে ও ও একা তোর মেয়ে না, এটাও মেয়ে, এর কষ্ট কষ্ট। আমি তাই তোর কথা শুনবো না, আমি আর তোকে প্রশ্রয় দেবো না। দুয়ে আর দুয়ে পাঁচ, এটা আমি মেনে নেবো না। কড়িকে আর আমি কোনো কষ্ট পেতে দেবো না, দেবো না, দেবো না। তোর পক্ষ নেবো না আমি, যা যা যা, তোর পক্ষ নেবো না আমি। দরকার হলে আমি ভুলে যাব যে আমার দুটি বলে কোনো মেয়ে ছিল, ভুলে যাব।
বাহ মা বাহ, খড়ি তোমার মনে আমার বিরুদ্ধে এত বিষ ঢেলেছে যে আজ তুমি তোমার নিজের মেয়েকে অস্বীকার করছো। অসাধারণ। খড়িটি এত নোংরা, এত নিচ, আমি তো ভাবতেও পারছি না।
কাকে কি বলছিস তুই? আমি কিন্তু অনেকক্ষণ ধরে চুপচাপ সবটা সহ্য করছি। মেসি নামে আর একটা বাজে কথা বললে না আমি কিন্তু তোকে ছাড়বো না। এমনিতে আমার মটকা খুব গরম আছে, আমি কিন্তু তোকে শেষ করে ফেলবো।
পারবি তো আমাকে? মার, মার না, মার, শেষ করে দে, শেষ করে দে আমাকে, শেষ করে দে।
অনেকে
ছাড়।
ছাড়! মা, মা, তুমি এতটা পাল্টে গেলে। যেই মেয়ে তোমার নয়নের মণি ছিল, সেই কয়েকটা দিন তোমার চোখের সামনে ছিল না বলে তুমি তাকে ভুলে গেলে মা। এই কটা দিনে আমি আমি তোমাদের এত পর হয়ে গেলাম।
পর হয়ে যাসনি তুই, পর হোসনি। আমাদের কাছে চিরকালের জন্য তুই মৃত।
আমি এক্সট্রিমলি সরি আপনাকে এত রাতের বেলা ফোন করার জন্য। আসলে আমি একটা প্রশ্নের উত্তর চাই ডেসপারেটলি, তাই তাই এত রাতে ফোন করতে বাধ্য হলাম। Do you love me?
হুম। বাবা, তুমি এসব কি বলছো? দিদি তো
তোর উত্তর তুই পেয়ে গেছিস, যা এই বাড়ি থেকে বেরিয়ে যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তোর মতো নির্লজ্জ বেহায়ামের মুখ আমি দেখতে চাই না। দূর হ, যা, দূর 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 হ, যা যা।
বাবা, তুমি এটা আমায় বলতে পারলে? বাবা, কেন বলছো তোমরা আমায় এসব কথা? আমি তো ফিরে এসেছি, আমি ভুল করেছি, আমি খুব বড় অন্যায় করেছি, আমি বুঝতে পেরেছি বাবা। তার তার জন্য আমি অপরাধ বোধে ভেতরটা শেষ হয়ে যাচ্ছে আমার। আমি তোমাদের মান সম্মান হানি করতে চাইনি বাবা, আমি নষ্ট করতে চাইনি তোমাদের মান সম্মান, কিন্তু চোখের বসে চোখের বসে আমি খুব বড় একটা বাজে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম বাবা। ও বাবা, ও বাবা, ক্ষমা করে দাও না ভাই, ক্ষমা করে দাও না। আমি তো তোমাদের প্রথম সন্তান বলো, তোমরা আমাকে এইভাবে এইভাবে ফেলে দিতে পারবে? তোমরা যদি আমায় তাড়িয়ে দাও আমি কোথায় গিয়ে থাকবো বাবা? বাবা, এইভাবে তাড়িয়ে দিও না। ও বাবা, বাবা, ও বাবা।
মা, মা আমায় তাড়িয়ে দিও না, আমার যাওয়ার আর কোনো জায়গা নেই মা, মা তাড়িয়ে দিও না আমাকে।
যেখানে ইচ্ছে যা, যেখানে ইচ্ছে চলে যা, দরকার হলে জাহান্নামে যা, তবু এ বাড়িতে ঠাঁই হবে না তোর। আমাদের প্রথম সন্তান, এ কথাটা এতদিনে তোমার মনে পড়েছে না? যেদিন তুমি সবার সামনে নাক কেটে দিয়ে খালি একখানা চিঠি লিখে রেখে চলে গিয়েছিলে, তখন মনে ছিল না? মনে ছিল না তুমি আমাদের প্রথম সন্তান, আমরা তোমার বাপ মা, মনে ছিল না? তখন আমাদের বলে গিয়েছিলে কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, আর যখন কোথাও কোনো জায়গা মিলছে না তখন এসেছো আমার এই বাপ মার কাছে। হবে না জায়গা, যা চলে যা।
যে মেয়ে তার বাবা মার কথা না ভেবে তাদের মুখে চুনকালি দিয়ে পালিয়ে যায়, তাকে আমরা মেয়ে বলে মানি না। সব শুনতে পেয়েছি আমি। ফিরে এসো, তোর মধ্যে কোনো অনুতাপ নেই। মিথ্যে ক্ষমা চাইছিস এ বাড়িতে তোর মাথা গোজার ঠাঁই লাগবার জন্যে। তোর মধ্যে যদি এতটুকু অনুতাপ থাকতো না, তাহলে তুই খড়ির দিকে আঙুল তুলে কথা বলতে পারতিস না। সেদিন সেদিন এই মেয়েটা ছিল বলে আমাদের মুখ রক্ষা হয়েছে, নালে আমি আর তোর মা গলায় দড়ি দিয়ে মরতাম। খড়ির পা ধোয়া জল খাওয়ার বদলে তুই খড়িকে এই বাড়িতে বসে অপমান করছিস। এত বড় দুঃসাহস তোর, হ্যাঁ? এত বড় দুঃসাহস!
ভুল হয়ে গেছে, আমাকে এবারের জন্য ক্ষমা করে দাও বাবা। আমি মস্ত বড় ভুল করে ফেলেছি, আমি যা করেছি বাধ্য হয়ে ভয় পেয়ে করেছি বাবা, আমায় ক্ষমা করে দাও।
কিসের এত ভয় তোর? কাকে ভয় পাচ্ছিস তুই? কি এমন ঘটেছিল যে তুই তোর বিয়ের মণ্ডপ ছেড়ে আমাদের পরিবারের মান সম্মান সবকিছুর কথা ভুলে তুই পালিয়ে গেলি? আর তুই কি বলছিস তুই বাধ্য হয়ে পালিয়ে গিয়েছিলিস? তুই তো সিংহরায় বাড়ির বউ হতে চেয়েছিলিস, তোর ঋদ্ধিমান বাবুকে পছন্দ ছিল, ওদের বাড়ির জগদ্ধাত্রী পুজোর পাসের জন্য তুই খেপে উঠেছিলিস, আমি পাস জোগাড় করে দিয়েছিলাম তোকে। তারপর কি এমন ঘটলো দিদি? তুই ঋদ্ধিমান বাবুর সাথে দেখা করলি, কথা বললি, তোরা বেরোলি, তোদের একে অপরকে পছন্দ ছিল, একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল। তারপর তুই কাউকে কিছু না বলে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে গেলি। তুই কার বুদ্ধিতে পালিয়ে গেলি? কিসের লোভে, কিসের মোহে পালালি বল? তুই যদি সত্যি ক্ষমা চাইতে চাস তাহলে আগে এই প্রশ্নের উত্তর দে, তুই কার সাথে গেছিলিস, কে তোকে উস্কালো সেটাই তো জানতে চাইছি। তুই যদি সত্যি ক্ষমা চাইতে চাস তাহলে আগে সবার সামনে এই সত্যিটা স্বীকার কর।
করবো, সব স্বীকার করবো বাবা, সব প্রশ্নের উত্তরও দেবো আমি, কিন্তু কিন্তু আমার আমার একটু সময় চাই, একটু সময় চাই আমার।
আমায় আমায় তাড়িয়ে দিও না তোমরা, তাড়িয়ে দিও না, আমায় তাড়িয়ে দিও না বাবা। তোমরা তাড়িয়ে দিলে যে আমার যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। আমায় তাড়িয়ে দিও না তোমরা, আমি কোথায় যাবো? আমার কোনো জায়গা থাকবে না, আমায় তাড়িয়ে দিও না তোমরা।
এখন ন্যাকা কান্না কেন কাঁদছিস? সেদিনকে গাড়ি করে যেখানে গেছিলিস সেইখানে চলে যা।
বলে
একদম নয়। তুই জানিস তোর জন্য এতদিন মেজদি কতটা কষ্ট পেয়েছে, কতটা অপমান সহ্য করতে হয়েছে ওকে? এগুলো তোর পাওয়ার কথা ছিল না।
আমি সব জানি বনি, নিজের চোখে দেখে এসেছি খুড়ি কতটা কষ্টে আছে। গা ভর্তি গয়না পরে, দামি দামি শাড়ি পরে ঋত্বির সাথে নেচে কুদে একেবারে বিশাল কষ্ট পাচ্ছে ও। এটা যদি অপমান হয়, এটা যদি কষ্ট হয়, তাহলে এরকম অপমান আর কষ্ট সবাই চাইবে।
আজ যদি তোকে এই বাড়িতে জায়গা দিই তাহলে তাহলে খড়ির প্রতি অন্যায় করা হবে। সবচাইতে বড় কথা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে। সেটা তো আমি কিছুতেই হতে দেবো না, না কিছুতেই হতে দেবো না। আমি জানি, আমি জানি তুই কোথাও একটা মুখ পুড়িয়ে এসছিস। সারা জীবনের মতো এই ভট্টাচার্য বাড়ি, আমি, তোর মা, তোর বোন, সবাইকে একটা বদনামের ব্যবস্থা করে এসছিস। এটা জেনে শুনে তো তোকে আমি এ বাড়িতে ঠাঁই দিতে পারবো না। হ্যাঁ, এই তো বনি ঠিকই বলেছিল, এতদিন যেখানে ছিলি সেখানে চলে যা। এ বাড়িতে চিরকালের জন্য তোর দরজা বন্ধ। চল,
বাবা বাবা এমন করো না বাবা, আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে বাড়ি থেকে বের করে দিও না বাবা, এমন করো না বাবা, বাবা করো না, আমার জায়গা নেই বাবা, বাবা করো না বাবা, বাবা পায়ে পড়ছি বাবা, বাবা করো না বাবা, বাবা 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 করো না বাবা, বাবা বাবা করো না বাবা, বাবা করো না বাবা, পায়ে পড়ছি।
বেরো, বেরো, বেরো বাড়ি থেকে, বেরো তুই এখান থেকে, যা, বেরো, বেরো, ওঠ, বেরো, ওঠ, আয়, আয়, যা, বেরো, বেরো এখান থেকে।
দিদিকে বার করে দিও না বাবা, ওকে ফিরিয়ে নাও।
কি বলছিস করিমা তুই? যে মেয়েটা তোকে এত কথা শোনালো, তোর জীবনটা তছনছ করে দিল, তাকে তুই ক্ষমা করে দিচ্ছিস? চাইছিস তার অপকর্ম সব ভুলে যাই আমরা? কেন, কেন?
কারণ তুমি শিখিয়েছো বাবা, সন্তান অন্যায় করলেও দোষ করলেও বাবা মা সন্তানের প্রতি কোনোদিন কোনো অন্যায় করতে পারে না। দিনের শেষে সব সন্তানের কাছে তার বাবা মাই একমাত্র আশ্রয়ের জায়গা। আজ দিদির তোমার আশ্রয়ের প্রয়োজন বাবা, তুমি ওকে বাড়ি থেকে বের করে দিও না, ওকে ক্ষমা করে দাও।
এত কিছুর পরেও তুই এ কথা বলতে পারছিস করি?
হ্যাঁ মা, পারছি, পারছি কথাগুলো বলতে। আমি মানছি আমার দিদি অন্যায় করেছে, বিশাল বড় অন্যায় করেছে, সেই শাস্তি তো পাবে মা। কিন্তু এই এই অন্যায়ের শাস্তি দিতে গিয়ে তোমরা যদি আজকে ওকে বাড়ি থেকে বের করে দাও, ও যদি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তাহলে সেটা কি তোমাদের জন্য খুব সম্মানের হবে? লোকে তো ওকে দেখে আরো পাঁচটা কথা বলবে মা। আমি জানি দিদি অন্যায় করেছে, বিশাল বড় অন্যায় করেছে, মা মুখে যতই বলুক, কিন্তু দিদি যখন বাড়িতে ছিল না, মা কতটা ছটফট করেছে, মা কতটা কষ্ট পেয়েছে, সেটা তুমি দেখোনি বাবা, তুমি টের পাওনি? আমি জানি বাবা, মা মুখে যতই বলুক, দিদিকে বাড়ি থেকে বের করে দিলে মা কিছুতেই শান্তি পাবে না। আর তুমি, তুমি ঘুমাতে পারবে তো বাবা? তুমি পারবে না। আমি খুব মহান হব বলে দিদিকে ক্ষমা করে দিতে আমি বলছি না বাবা, আমিও খুব রেগে আছি মা, কিন্তু সেই রাগের মধ্যেও আমি একটা কথা বুঝতে পারছি, দিদিকে অন্যায়ের শাস্তি দেওয়াটা আমাদের উদ্দেশ্য নয়। সেই শাস্তি তো এমনিই পাবে, কিন্তু আমাদেরকে জানতে হবে বাবা যে এই এত বড় অন্যায়টা কেন করলো, আর সেটা ওকে বাড়ি থেকে বের করে দিয়ে আমরা জানতে পারবো না, ওকে এই বাড়িতে রেখেই জানতে হবে।
বাবা, হরির কথা মেনে নাও না বাবা, প্লিজ। আমি জানি আমি যে অন্যায় করেছি তার কোনো ক্ষমা হয় না, কিন্তু তা বলে আমাকে তাড়িয়ে দেও না বাবা। আমার যাওয়ার কোনো জায়গা নেই বাবা, বিশ্বাস করো আমার যাওয়ার কোনো জায়গা নেই। তুমি তুমি এই বাড়ির যে কোনো কোনায় আমায় থাকতে দাও, আমি থেকে যাবো বাবা। বাবা আমি আমি কথা দিচ্ছি, আমি আমি আমার সব ভুলের প্রায়শ্চিত্ত করবো বাবা। মা, ও মা, ও মা, ও মা, ও মা, মা, মা তুমি আমাকে যত ইচ্ছে শাস্তি দাও, আমি সব মেনে নেবো মা, সব সহ্য করে নেবো। আমায় শুধু বাড়ি থেকে বের করে দিও না মা, আমায় শুধু বাড়ি থেকে বের করে দিও না। একটু সময় দাও মা, একটু সময় দাও। আমি প্রমাণ করে দেবো মা, কড়ির থেকেও অনেক ভালো থাকবো আমি, কড়ির থেকেও বেশি যোগ্য সম্মান মর্যাদা সব পেয়ে আমি দেখিয়ে দেবো। আমাকে একটু সুযোগ দাও, আমাকে শেষ সুযোগটা দাও।
এত কিছুর পরেও দিদি সত্যিটা কেন বলছে না? এতদিন ও কার সঙ্গে কোথায় ছিল কেন সেটা বলতে চাইছে না? আমি নিশ্চিত এসবের পেছনে অন্য কেউ আছে, কিন্তু সে কে? রাহুল, ঋদ্ধিমান বাবুর ভাই।
বিয়ের দিন সন্ধ্যাবেলা যখন আমরা বেরোবো বলে রেডি হচ্ছিলাম, ঠিক সেই সময় একটা খারাপ খবর আসে যে আমাদের রায়পুরের ওয়ার্কশপটাতে আগুন লেগে যায়। তখনই রাহুলদা বলল যে ওই সবটা ম্যানেজ করে নেবে, তাই ওই দুদিন ওখানেই আটকে ছিল, সে কারণে বিয়েতে আসতে পারি।
এত আয়োজন, এত কিছু, এই সমস্ত কিছু ফেলে তুই এখানে কি করছিস? দিদি যার সঙ্গে পালিয়ে গিয়েছিল সে আর অন্য কেউ নয়, আপনাদেরই সিংহরায় বাড়ির ছেলে।
হ্যালো হ্যালো দ্যুতি, তুমি কি আমাদের ব্যাপারে ঋদ্ধিকে কিছু বলতে গেছো? I promise you যে আমি সবটা ঠিক করে দেবো।
চলো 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 পাল্টাই।